যেখানে বিশ্বাস নামক শব্দটি হারিয়ে যাচ্ছে সেখানে ভালোবাসা কিভাবে বেঁচে থাকতে পারে যখন কেউ সামনে এসে বলে সে আমাকে নিজের থেকেও বেশি বিশ্বাস করে আমি বুঝতে পারি না সেই মুহূর্তে ভালো লাগার পরিবর্তে কেন হাসতে ইচ্ছে করে বিশ্বাস করি শব্দটা আজ হাস্যকর মনে হয় যখন কেউ কোনো সমস্যার আগুনে চলতে থাকে কিছু মানুষ আছে সেই আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য এমনভাবে ফু দেয় আগুন নিভিয়ে যাওয়ার বদলে আগুনের তীব্রতা যেন আরো বেড়ে যায় মাঝে মধ্যে এমন কিছু মানুষ দেখি যে মানুষটা আমার কষ্ট দেখে নিজেও কষ্ট পায় আবার আড়ালে গিয়ে সেই মানুষটাই আমাকে নিয়ে সমালোচনার গান গায় মানুষ আজ শক্তি দিয়ে সম্মান কিনতে চায় কিন্তু তারা জানে না শক্তি দিয়ে মানুষকে ভয় দেখানো যায় সম্মানিত হওয়া যায় না হয়তো এই মানুষগুলো মানুষের ভয়টাকে সম্মান মনে করে আসল কথা হলো যে মানুষ কাউকে সম্মান করতে জানে না সে কী করে বুঝবে ভয় আর সম্মান এক জিনিস নয়